শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হলেই তো সিলেবাস পরিবর্তন হবে, বই পুস্তক পরিবর্তন হবে, বিদ্যার গতিবিধি পরিবর্তন হবে। কলকাতা থেকে একটা পত্রিকা বের হতো, পত্রিকাতে লেখা থাকতো ছাত্র ভালো ভালো হওয়ার জন্য শিক্ষক ভালো হওয়া জরুরি। ছাত্র কি পড়বে সেটাই জানে না, যার কারণে একজন মহিলা বই লিখেছে শিক্ষা বনাম জাহেলিয়াত। এই শিক্ষা যারা বই পুস্তক লিখেছে এরা নিজেই জাহেল, পড়াশোনা জানে না। বইয়ের নাম হচ্ছে শিক্ষা বনাম জাহেলিয়াত। দেখেন আজকেও সাথে আছে। বেগম রোকেয়া লিখেছিল কেন অবরোধবাসিনী, পাল্টা বই লেখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী। আমরা অবরোধবাসিনী নই, আমরা ইচ্ছা মতো হজে যেতে পারি, আমরা ইচ্ছা মতো শ্বশুর বাড়ি যেতে পারি, আমরা ইচ্ছা মতো প্রয়োজনীয় জায়গায় যেতে পারি, আমরা ইচ্ছা মতো পোশাক পরে ডাক্তারের কাছে যেতে পারি। আমরা অবরোধবাসিনী মানে তুমি ভুল করেছ বেগম রোকেয়া, তুমি জানো না ধর্ম, তোমার বাপ জানে না ধর্ম, তোমার মা জানে না ধর্ম। তুমি জাতির কাছে শিক্ষিত মেয়ে হতে পারে সেটা ভিন্ন কথা, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিক্ষিত মেয়ে নাও। তোমার বইকে আমি পড়িনি, তোমার বইয়ের পড়া আমার খুব ভালো মনে আছে যে বগুড়া স্টেশনে মেয়েরা যাবে বগুড়া থেকে হজ করতে, তো সবাই কথার কথা বগুড়া স্টেশন ওখানে লেখা নাই, কোন স্টেশন যেন লেখা আছে। তো অনেকগুলি পর্দাশীলা মহিলাকে উপরে চাদর দিয়ে ঢেকে রেখেছে, ট্রেন আসবে তখন উঠবে, হজ করতে ঢাকা যাবে। এবার ওই স্টেশনের যে স্টেশন মাস্টার একটু ঘোরাঘুরি করছে, তো এখন লাথি মেরে দেখছে এগুলো কি গো, কিসের বস্তা গো, এগুলো কিসের বস্তা গো, লাথি মেরে দেখছে। তো মহিলাগুলোর উপরে চাদর দেওয়া আছে, হয়তো ওটাও বসিক বানিয়ে বলেছে ও। তো এখন লাথি মেরে দেখছে, তো পর্দার কি করলো বেগম রোকেয়া, পর্দার কি দেখালো বলেন তো দেখি? অপমান। কি বোঝাতে চাইও? তোমাকে খারাপ লাগেনি, আমাকে খারাপ লেগেছে। আমার বিদ্যায় বাধা দিয়েছে, আমার গাইরিয়ত, আমার মানবতায় বাধা দিয়েছে, আমি এটা মেনে নিতে পারি না। তোমার চলে আমার যে চলে না। তোমার বউকে সারাদিন মানুষে ধাক্কা মারে বগুড়া শহরে, তোমাকে একটুকু খারাপ লাগে না। আর আমাদের বউয়ের গায়ের সাথে যদি একটু কারো ড্রাইভারের একটু আঁচ খেয়ে যায় তাহলে গাও জ্বলে যায়। এর নাম হলো আত্মমর্যাদা, এর নাম হলো আত্মমর্যাদা। আত্মমর্যাদা। এক মিনিট, আল্লাহ নবী স্বপ্নে জান্নাতে ঘুরছেন, দেখছেন খুব সুন্দর একটা প্রাসাদ, ঝকঝকে ভিন্ন ধরনের প্রাসাদ। আল্লাহ রসুল বলছেন সুবহানাল্লাহ, এত সুন্দর প্রাসাদ কার? তো পাশে একজন বৃদ্ধা মহিলা অজু করছে। আল্লাহ নবী বললেন, এই মহিলা বলতে পারো এই প্রাসাদ কার? তখন মহিলা বলছে এই প্রাসাদ হচ্ছে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন আল্লাহ রসুল পিছে উঠতে লাগলেন, না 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 না, আমার মনটা চাচ্ছিল যে একটু ঘরের ভিতরে ঢুকে দেখি, এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরে ঢোকা যাবে না। আল্লাহর নবী পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। উমারের আত্মমর্যাদাকে হিসাব করে সরে আসছেন, অথচ সেখানে উমার নেই।
উমারের আত্মমর্যাদা, এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরে আমি ঢুকি কি করে, এটা কে ভাবছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকলেন না, বের হয়ে চলে আসলেন। সকালে বলছেন, উমার, ঘরটা তোমার দেখলাম জান্নাতে, আমার মনটা চাচ্ছিল একটু ভিতরে গিয়ে দেখি, তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি ঢুকিনি। তখন উমার বলছেন, আল্লাহ নবী, আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন। এই কথা বলে তিনি ঝরঝর করে কেঁদে ফেললেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমার আত্মমর্যাদা নেই, তোমার বোনের নেই, তোমার মায়ের নেই, তোমার বাপের নেই। দিনই আত্মমর্যাদা থাকতে হবে। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি দুর্বল দৃষ্টিতে দেখিনি। আপনি যদি চারটা কাজ করতে পারেন, জান্নাতের সব দরজা খোলা, যে কোনোটা দিয়ে ঢুকতে পারবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা সেম। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও মেনে চলবেন। চার, জেনায় লিপ্ত হবেন না। চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। স্বামীর সাথে চলতেই হবে। যদি বলেন চলা যাবে না, তাহলে খোলা তালাক করে নেন। কিন্তু আপনি দিন রাত মেয়েকে বলবেন তোর বাপকে পানি দিয়াই, বৌমাকে বলবেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। যদি কেউ না থাকে তাহলে কোনো সময় আপনি এক গ্লাস পানি নিয়ে ঠ্যাকস করে এইভাবে রেখে চলে যাবেন। এই সংসারের প্রয়োজন নাই। মাস মাস, দিন দিন, সপ্তাহ সপ্তাহ এভাবে কী ঢং দেখাচ্ছেন? আমি বুঝে নিলাম আপনার স্বামীর মুখ খারাপ, এটা আমি বুঝলাম, স্বামীর আপনার মুখ খারাপ। আপনি মুখ বন্ধ করে সংসার মেনে নেন, আপনার জন্য ভালো হবে। যত গালি দিবে দেখ, আপনি মুখখান বন্ধ করে সংসার মেনে নেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার দিনী ভাই, আমি বলছি আপনি সংসার মেনে নেন, তার সাথে উঠেন বসেন কথা বলেন, আজকেই বলেন, আপনার জন্য ভালো হবে। এইভাবে আপনি চলবেন না, কথা বলবেন না, তাহাজ্জুদ পড়বেন, এই তাহাজ্জুদ কবুল হবে না। সহজ পথ, যদি মেনে নিতে নাই পারেন তো আগামীকাল কাজের কাছে গিয়ে খোলা তালাক করে নেন। এ ভাইজান, আমি থাকতে পারবো না, তার সাথে সংসার করতে রাজি নই। না দাবি নামাও লিখে দিবে, 30 দিন পরে আপনি বিবাহ বসতে পারবেন, কোনো সমস্যা নেই। বিবাহ বসছেন না, আপনি আপনার ছেলেদের নিয়ে থাকেন, কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে আপনি থাকতে পাবেন না। এটাই শরীয়ত। আমি আপনাকে আপনার স্বামীকে বলি, পুরুষ নারী উভয়কে বলি যে জীবনে দুইটা কাজ করবেন না সংসারে। বুড়ি হয়ে গেছে মানুষ, 7-8টা ছেলে মেয়ে, ছেলে মেয়ের সব বিবাহ হয়ে গেছে, তারপরে বউকে তালাক দিয়েছে স্বামীতে। কতদিন এরকম দেখাচ্ছে, তাই না? ছেলে মেয়েও বিপদে, মাও বেটাও বিপদে, বেটিও বিপদে, বৌমারা বিপদে, সবাই একটা বিপদে, জামাইও বিপদে। কি করা যায়? এ দুর্ঘটনা কেন? দুইটা কাজ করবেন না, একটা হলো প্রতিবাদ আর একটা হলো অভিমান। অভিমান করবেন না কোনো সময়, আপনিও করবেন না, ওই অভিমান করতে পারবে না। আপনি করবেন কি, তোমাকে বললাম যে একটু পা টিপে দাও, পা ব্যথা করছে, তুমি একটু পা টিপে দিলে না। তোমাকে বললাম যে তুমি একটু গরম পানি করে দাও, কতবার বললাম তুমি গরম পানিটা করে দিলে না। এই যে অভিমান, যখন দুই একটা দিবে না তখন শয়তান আপনাকে বারবার বলবে, দেখ দেখ তোর বউ একটা কথা মানে না, দেখ তোর বউ একটা কথা মানে না, একে তালাক, একে তালাক, একে তালাক।
প্রতিবাদ, হ্যাঁ তুমি আমার মাকে এভাবে গালি দিলে কেন, তুমি আমার স্ত্রী হয়ে আমার মাকে গালি দিবা কেন? প্রতিবাদ, প্রতিবাদ করিয়েন না, নইলে বারবার শয়তান খালি আপনাকে বলবে, বল না একটু কড়া করে, বল না একটু শক্ত করে, বল না, খালি বলবি এভাবে। এরপরে যদি তুই আমার মাকে কিছু বলিস তাহলে তোর হয়েছে, তোকে একেবারে 101 কোটি তালাক দিয়ে বের করে দেবো। তখন বিকাল আবার বলেছে, যেমন বলেছে তেমন বলছে, তোকে 100 তালাক দিলাম, তোকে 1000 তালাক দিলাম, তুই চলে যা। আহারে, তিনটে ছেলে মেয়ে, বড় বিপদ। তো বউ তো চলে গেল। এখন পাশের হুজুরকে বলেছে, তখন পাশের হুজুর বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। ইন্না লিল্লাহ, এক রাতের জন্য বিবাহ দিতে হবে, কি থেকে কি হয়ে গেল, কি করা যায়, কোনো পথ? কে বলেছে আব্দুর রাজ্জাক সাহেবের কাছে যান, দেখেন কি বলে। তো বলছে যে আপনার তো বউ এক তালাক হয়েছে, বউ নিয়ে সংসার করেন, কোনো সমস্যা নেই, 90 দিন পার হয়ে গেলে বউ বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন বিবাহের মাধ্যমে আনতে হবে। এখন বউ আছে, এক তালাক হয়েছে, সংসার করেন। তখন বলছে আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, বাঁচলাম। মহিলাকে বলছি, কোনো সময় অভিমান করবেন না, তুমি আমাকে একটু স্বপ্নপুরী নিয়ে গেলে না, তুমি আমার জন্য একটা ভালো শাড়ি কিনলে না, খালি যদি এরকম অভিমান করেন তাহলে একটু পরে শয়তান আপনাকে বলবে, দেখ না তোর স্বামী কোনো কথাই মানে না, তোকে ঈদের দিনে একটা শাড়ি দেয়নি, অমুক দেয়নি, স্বপ্নপুরী নিয়ে একদিন বাজারে নিয়ে যায় না, একদিন বগুড়া শহর দেখাতে নিয়ে যায় না, রাত সারা দিন খালি আপনাকে একবারে শয়তান পাগল করতে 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 সকালে বিকালে বলবে, ওকে বলিয়ে নেবে যে বল যে তোর ভাত খাবো না, বল বল তোর ভাত খাবো না, তুমি আমার একদিনও কথা শোনো না, তোমার আমি ভাত খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে রেখে আসো। একবারে তাই বলছে, তাই বলবে। ছেলে মেয়ের সব বিবাহ হয়ে গেছে, নাতি নাতিন হয়ে গেছে, তারপরে সংসার বিচ্ছিন্ন। দুইজন আমার চোখের সামনে থেকে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে, সাথে ছেলে আছে, সাথে মেয়ে আছে, সাথে বৌমা আছে, সাথে নাতি নাতিন আছে, সাথে একবারে ভরপুর এক গাড়ি এসেছে, বউ আছে গাড়িতে, স্বামী আছে গাড়িতে, 3 বছর থেকে সংসার বন্ধ হয়ে আছে। তখন বলছে শেষ পর্যন্ত কি করা যায়? ওই শেষ পর্যন্ত কি বলতে পারি, সংসার নেই, এটাই চূড়ান্ত। এখন তাহলে আমরা এক বাড়িতে থাকতে পারি না? হ্যাঁ, এক বাড়িতে থাকেন, তবে কোনো সময় বলবেন না যে আমাকে পানি দাও এক গিলাস। কোনো সময় দুইজন দুইজনের সহযোগিতা আসতে পাবেন না। নাতি নাতিন আপনাদের কাছে যাবে, আপনি ওদিকে থাকবেন, আপনি এদিকে থাকবেন। মনে করবেন যে ওটা পরিবার ভিন্ন, আমার পরিবার ভিন্ন, তাহলে থাকতে পারবেন, নাহলে ভিন্ন হয়ে যেতে হবে। জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের খুব কাছের মানুষ, আমি আপনাদের অন্তর থেকে ভালোবাসি। চারটা কাজ করবেন না। ও বইগুলি সব স্টেজে আছে, আর আবদুল্লাহর তো বেশ কয়েকটা নতুন বই বের হয়েছে, বিশেষভাবে আলিতেশাম পত্রিকা, আব্দুর রহমান পিয়ার সবাই তাকে চিনেন, আলিতেশাম পত্রিকাও নিয়ে আসে। 30 টাকা বা মাসে যেন কয় টাকা লাগে, আপনারা ওকে দিয়ে প্রতিটা পত্রিকা নিলে তো ও খুশি হয়, ওর একটা রুজির পথ বের হয়। আপনারা এটা ভারী মনে করেন কেন? সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আমার হাতের ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। হাতের ডান দিক থেকে আপনাকে আমি এই বইগুলিকে সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এক নম্বর কথা হলো যে জীবনে 5 ওয়াক্ত সালাত ছাড়া হবে না। 2, রমজান, 2 হলো হালাল রুজি উপার্জন করতে হবে। 3 হলো কোরআন তেলাওয়াত করতে হবে। 4 হলো কোনো দোকানে বা কোনো জায়গায় বসে আড্ডা পিটতে পাবেন না, এটা নিষিদ্ধ।